দুটো পরোটা ও আপেল, না না আপেলটা সরিয়ে নিচ্ছে, বেদানা দুটো পরোটা আলুর দম ঘুগনি দিয়ে মাত্র বারো টাকা, ঠিক আছে। আপেলটা সাইড করে নিলাম, তো সবাই আপেল দিচ্ছে না, কেন আমি ভাবছিলাম আপেল দেবো, আমরা আসলে তো বেদানা দিচ্ছি, ঠিক আছে। উপর দিয়ে যে কোপরে ছড়ানো আছে বেদানা, ঠিক আছে।
বেদানা আমার ঘর ধারে তো তরমুজ দিচ্ছে, তরমুজ। আর ওনাকে শুনছি তরমুজের থেকেও বড় কিছু পাওয়া গেছে, শুধু দোকানদারের বউ দিতে চাইছে না। সরি ভাই, ভাই আমি বলতে চাই না, এই এই দোকানদারগুলো ভাই এত মানে এদের জন্য এদের জন্য ভাই আমার মুখ থেকে আজে বাজে জোকস বেরোয় মারা।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেত।
তো কি চলছে বন্ধু?
করছে এইভাবে চুপ করে থাকবে ভারত, চুপ করে থাকবে
একটা হয় ছোট লোক, তারপর হয় আরো ছোট লোক, তারপর আসে আমাদের বাংলার রাক্ষস সমাজ, তারপর আসে এই বুদ্ধিবিচিগুলো।
আমরা সব আমরা অন্যায়ের পক্ষে, আমরা আমরা অত্যাচারের পক্ষে,
আবার একবার শুনি,
আমরা সব আমরা অন্যায়ের পক্ষে, আমরা আমরা অত্যাচারের পক্ষে।
আমি তোমাকে কেলানোর পক্ষে বলছি দিদা, এই বয়সে মানে এই বয়সে গালি খেতে ভালো লাগছে? সত্যি বলছি আমার দিতে ভালো লাগছে না, বাট সত্যি তুমি যদি গালি না খেয়ে যদি উপরে চলে যাও তাহলে আমার ভেতর কেমন একটা আফসোস থেকে যাবে যে শালা এমন একটা এমন একটা চোদনা বুড়িকে শালা গালি দিতে পারলাম না। সত্যি বলছি দিদা, বুদ্ধদেব ভট্টাচার্য ওপর থেকে তোমাকে খিস্তি করছে যে শালা, খের ছোড়া যায়। বৃদ্ধ মানুষ, আমি বেশি কিছু বলতেও পারছি না, একটাই কথা বলবো, আবে তো থোড়া সা। যাই হোক, দেখুন এই দিদাকে গাল দিবেন না, এই দিদাকে গাল দেওয়ার বদলে একে দিন, ঠিক আছে, মানে এর ভাগটা একে দিন। আরেকটা কথা দিদা, এই গরমে বাড়িতে বসুন না, রাস্তায় ঘা ঘা কেন করছেন? সালা আমার এখানকার কুত্তাগুলো একবারে ছটা বাচ্চা দেয়, তো ওদের কাজ ওদের করতে দিন, ওদের কাজ তোমরা কেন করছো?
জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? জঙ্গি ঘাঁটিতে হামলা করবে, জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন? জঙ্গি ঘাঁটিতে হামলা করবে।
কে বলছে কিসের ভারত? কে বলছে জঙ্গি ঘাঁটিতে হামলা কেন হবে? আবে জঙ্গি ঘাঁটিতে হামলা হবে না তো কি ওখানে ফুলসজ্জার খাট সাজানো হবে? খাটের চারকোণে লাল পতাকা থাকবে, খাট যত থরবে পতাকা তত উড়বে। ওবে ইয়ার, কি লেভেলে গাঁজা খায় ভাই এরা। এদের দেখতে ভদ্র মনে হচ্ছে, কিন্তু এরা এরা না না এরা ভদ্র মানুষ, কিন্তু এরা গাঁজা খায়
ঠিক ঠিক।
ভাই। এদের ভাষণ শুনলে মনে হবে এদের রেশন বন্ধ করে দিই। খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমাকে যে পৃথিবীর শ্রেষ্ঠ বোকাচোদা বাংলাদেশে নয়, আমাদের ভারতেই বাস করে। আমি সরকারের কাছে হাত জোড় করে নিবেদন করছি, প্লিজ এই বাসটাকে কোনো ক্যাচড়াখানায় ভাই ফেকো ইয়ার। কারা এরা ভাই? এদের যদি বোকাচোদা বলি, বোকাচোদাদের অসম্মান করা হবে। এরা একটা অন্য রকমের চোদা, মানে কি চোদা বলবো এদের।
ভারতে আঘাতটা কে করলো তার সত্যতা পাকিস্তান করেছে, তার প্রমাণটা কোথায় পেয়েছেন?
নিজেকে যখন আয়নায় দেখেন নিজেকে গাধা বাচ্চা মনে হয় না? গাধা বাচ্চা। আচ্ছা, আপনি যে আপনার বাবার দেশে জন্ম, মানে আপনি যে আপনার বাবারই মেয়ে, এটার কোনো ভিডিও ফুটেজ আছে? ভাই এরা রাস্তায় এইসব কথা, এইসব প্রশ্ন তুলছেও কিভাবে ভাই? আমি তো এটাই বুঝতে পারছি না। দেখুন ম্যাডাম, আমরা বুঝতে পারছি আপনি একটু পাগলা দোচা আছেন, বাট এইসব প্রশ্ন তুলে নিজেকে প্রমাণ করার কিছু নেই। আমরা বুঝতে পারছি যে আপনি একটু পাগলা দোচা আছেন, সত্যি আপনি একটা পাগলা দোচা। আপনার আশেপাশের লোকজনদের জিজ্ঞাসা করুন, ওরাও একই কথাই বলবে যে আপনি একজন পাগলা দোচা।
আমরা সব, আমরা অন্যায়ের পক্ষে, আমরা আমরা অত্যাচারের পক্ষে।
ব্যাপারটা হচ্ছে গিয়ে এই বুড়ির মস্তিষ্কটা এই মালটা ঝেড়ে দিয়েছে। এখন মস্তিষ্ক ছাড়া মানুষ আর কি বলবে? এই তো আলবাল তো বকবে, এটা স্বাভাবিক ব্যাপার। অ্যান্ড দেখুন, এদের দেশদ্রোহী বলবেন না, এরা হচ্ছে গিয়ে পাগলা দোচা।
কিসের বিদেশ নীতি? কিসের বিদেশ নীতি? আমি যদি যুদ্ধকালীন পরিস্থিতিতে বন্ধের সিদ্ধান্ত করি তাহলে পরে বন্ধ হবে, আদানি ব্যবসা করবে, কিন্তু পাকিস্তানের সাধারণ মানুষ জল পাবে না। এ কেমন নীতি?
अबे साले।
তো ব্যাপারটা হচ্ছে গিয়ে পাকিস্তানে হামলা হোক আর জল বন্ধ হোক, এদের প্রবলেমটা কোথায় ভাই? ওখানকার লোক হেগে ছুঁচাতে পারছে না, এদের ঝান্ডা দিয়ে গাড় মুছছে। সো এখানেই প্রবলেম, ঠিক আছে? প্রবলেম হওয়ারই কথা ভাই। আমার মাথায় একটা প্রশ্ন ঘোরাঘুরি করছে, এদের ঘরে কি টিভি, রেডিও, মোবাইল এগুলো কিছু নেই? ভারত নাকি পাকিস্তানের সাধারণ জনগণের ওপর অত্যাচার চালাচ্ছে, ওদের ওপর বম টম মারছে। আবে ওরা নাকি জল টলারে খেতে পাচ্ছে না। আরে ওরা বিন্দাস ইনস্টাগ্রামে গাঁড় নাচাচ্ছে।
যুদ্ধের বিপক্ষে, যুদ্ধের।
এই শান্তি কাকু যদি মহাভারতের সময় জন্মাতো, ভাই গ্যারেন্টি দিয়ে বলতে পারি মহাভারতের যুদ্ধ হতোই না, হতোই না। পেহেলগামে যখন ঘটনাটা ঘটলো তখন ভারতের security fail, intelligent fail, and এটা মানতে হবে সত্যিই ফেল হয়েছে। আর ভারত যখন পাল্টা জবাব দিতে গেল, ব্যাস যুদ্ধ নয় শান্তি চাই। বারে বা শান্তির ছেলে, ভাই আমি এদের কি ভাষায় গালি দিব? বাংলাতে, ভোজপুরিতে, হিন্দিতে, ইংলিশে।
আমরা পাকিস্তানের দালাল, দাঁড়িয়ে আছে যুদ্ধবাজদের দালাল। এখানে সব
আমি পাবলিকের উদ্দেশ্যে বলতে চাই, দেখুন নেশা করুন বাট লিমিটে। অতিরিক্ত নেশা করলে দেখেছেন তো কি হচ্ছে?
চুপ করে থাকবে ভারত, চুপ করে থাকবে। ভারতের ভারতবর্ষের জনগণের যে দাবি সেইগুলোকে না মিলিয়ে যুদ্ধ পাকিস্তান
মার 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 শালিকে মার মার মার, মেরে গাঁড়ে লাল পতাকা গুঁজে দে, মার। এতদিন পর কলকাতা পুলিশ একটা মনের মতো কাজ করেছে, বলছে নাকি কিসের ভারত? এমন বার মেরেছে কলকাতা পুলিশ, জুতা খুঁজে পায়নি। পাল্টা বলছে নাকি কিসের ভারত? আরে বাঞ্চত, যেখানে দাঁড়িয়ে এইসব গাঁড় পেঁয়াজি করছিস, দেশবিরোধী কথাবার্তা বলছিস, তোদের ভাগ্য ভালো তোদের গাঁড়ে গুলি করা হয়নি। এটাই হচ্ছে গিয়ে ভারত। এটা পাকিস্তানে করলে তোদের গাঁড়ে লাল পতাকা গুঁজে না জানি কি কি করা হতো।
ঠিক ঠিক।
সালা এদের ঘরের পাশের লোকজন এদের বাল বিচিও ভাবে না, বাট এরা নিজেদের বুদ্ধি বিচি ভাবে। আবে ও তোরা এক একটা লাল বাল, ভাগ
ভারতবর্ষ।
বাল। এদের ব্লাড টেস্ট করলে রক্তে হিমোগ্লোবিনের বদলে গাঁজা পাতার বিচি পাওয়া যাবে। আমি সরকারের কাছে বিনীত নিবেদন করব, ওই কুত্তাদের বাচ্চা না হওয়ার জন্য যে ইঞ্জেকশনটা দেওয়া হয়, ওই ইঞ্জেকশনটা যেন এদেরকে দেওয়া হয়। কারণ চাই না, প্লিজ চাই না যে এদের পেট থেকে আবার কোনো একটা আবার কোনো আগাছা জন্ম নিক, প্লিজ সরকার প্লিজ।
যুদ্ধ অস্ত্র বিক্রি করার জন্য এই যে কায়দা মার্কা নাটক যুদ্ধ, আমরা এসব যুদ্ধ চাই না।
কায়দা মার্কা নাটক যুদ্ধ। দেখুন দিদা, আপনার বয়স হয়েছে, কি বলবো আপনাকে, ওখানে আমাদের আর্মিগুলো নিজের জীবনের ঝুঁকি নিয়ে আমাদের সুরক্ষা দিচ্ছে, আর ওরা সুরক্ষা দিচ্ছে বলে তুমি এইসব আল বাল বিচির বাল এইসব ডায়লগ মারাতে পারছো, ঠিক আছে? তোমার বয়স হয়েছে, দু কদিন পর মরে যাবে, তোমাকে বলতে চাই না আমি, তাও বলছি তুমি একটা ঝাঁটের বাল। মুর্শিদাবাদের সময় কোথায় ছিলে? হ্যাঁ, দাদুর দাদুর জাঙ্গিয়ার ভেতর ঢুকেছিলে? সালা বুড়ি এমন থাপড়াবো তো, এত এত বয়স হয়ে গেছে তাও এখনো গাঁজা খাওয়া ছাড়তে পারলে না। হ্যাঁ, সালা হাফ কাট শ্মশানে চলে গেছে, এখনও তার কাউর দেখেছো? সত্যি বলছি, বয়স বয়স হয়েছে, আমার ভাষাটা বলতে সত্যি অসম্মান করতে একটুও মন চাইছে না, কিন্তু কি করব, কাজকর্ম এমনই করে।
আপনারা কি চান? আপনি কার দালাল? সাংবাদিক না দালাল?
আপনারা দালালি করুন, আপনারা বিজেপির দালালি করুন।
এই দালালি করুন, দালালি করুন, যেখানে গিয়ে দালালি করার সেখানে গিয়ে করুন।
এখানে এত কথা বলতে আসবেন না।
এসছেন কেন?
আবে এখন সোনাগাছির দালালরাও বুক উঁচু করে বুক থাপড়ে বলছে যে আমি সোনাগাছির দালালি করি, পাকিস্তানের করি না। আর একটা এদের দেখো, পাড়া এদের জন্যই আর cpm নিশ্চিহ্ন হতে বসছে।
ঠিক ঠিক।
সে বা যাই হোক ভাই, এত সুন্দর সুন্দর মেয়েগুলোও গাঁজা খায়। হ্যাঁ, এদের কাছে ভাই কিসের পুলিশ, কিসের সাংবাদিক, কিসের দেশ, কি বলবো ভাই, এদের মস্তিষ্কগুলো রাস্তার সাইডে চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। এখন মস্তিষ্ক ছাড়া মানুষ সব দেখুন, প্লিজ এদের দেশদ্রোহী ট্রোহী বলবেন না। এখন পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। আবার অনেকে বলছে এদের নাকি পাকিস্তানে ছেড়ে দিয়ে আসা হোক। কেন ভাই? ভাই পাগলা চোদা হতে পারে, বাট এখানেই তো জন্মেছে, থাকুক না ভাই, একটু পাগলামি করবে, আমাদের একটু এন্টারটেইন করবে, একটু পাগলা চোদামি করবে, একটু আলবাল বকবে, বকুক, কী আছে কি। এমনিতেও এই যে এই বুড়ি মালগুলো এমনিতেই কদিন পর টপকে যাবে, ঠিক আছে। আর বাকিটাগুলো এই মালগুলো, ঠিক আছে, এরা আমাদের এন্টারটেইন করবে, গাঁজা সাপ্লাই করবে, যাই হোক পড়ে থাকুক বেকার বেকার পাকিস্তানে গিয়ে ওখানে অনাহারে মরবে, মার খেয়ে মরবে, তার থেকে এখানে থাকুক, টুকটাক একটু খিস্তি খাবে, বাট খেতে তো পাবে, শান্তিতে থাকতে তো পারবে। ভাই আমরা ভারতবাসী ভাই, আমরা নিজেদের শত্রুদেরও কথা ভাবি, ঠিক আছে। সো এরা তো এখানে জন্মেছে, সো বাদ দাও, এদের বেশি সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। আর যাদের মস্তিষ্ক ভাই রাস্তার সাইডে চল্লিশ টাকায় বিক্রি হয়, ওদেরকে তোমরা সিরিয়াসলি নিচ্ছ ভাই, ক্যা মজাক করতে ভাই। তো ভাই টাটা, বাই বাই। অ্যান্ড যদি মাথায় মস্তিষ্ক থাকে তাহলে দয়া করে এখানে টিএমসি বিজেপি হ্যান ত্যান টানবেন না, ঠিক আছে। যখন দেশের কথা ওঠে তখন আমরা সবাই এক। আর এইসব যারা চদনা মাল, যারা বলে কিসের ভারত, ওদেরকে যেখানেই দেখতে পাবেন, হাতে যাই থাকবে পায়ে যাই থাকবে, ওটা তুলে পিটবেন, ঠিক আছে। টাটা, বাই বাই, জয় হিন্দ।